Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের problem solve করছিলাম এবং অনির্দিষ্ট সমাকল দিয়ে শুরু করেছি। অনির্দিষ্ট সমাকলের এবার যেগুলো এখানে পার্ট আছে সেমিস্টার ওয়াইজ ভাগ হয়ে যাওয়ার পর এটা সেমিস্টার ফোরের পার্ট পড়ছে এবং সেমিস্টার ফোরের আগে যে ছিল এর আগের বইয়ের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, দীর্ঘ করে, কিন্তু এখানে সংক্ষিপ্ত যেহেতু বড় কোশ্চেন পড়বে শুধুমাত্র সংক্ষিপ্ত, তারপর আছে বর্ণনামূলক পার্ট ওয়ানের বর্ণনামূলক পার্ট টু, মানে বর্ণনামূলকের তিন নম্বরের আছে, আবার বর্ণনামূলকের চার নম্বরের আছে। তাহলে বর্ণনামূলকের একের দাগ থেকে বর্ণনামূলকের যে তিন নম্বরের যেই টাইপের প্রশ্নগুলো আছে সেইগুলো সলভ হয়ে গেছে আমাদের, এবং বর্ণনামূলকের চার নম্বরগুলো যেগুলো সেইগুলো আজকের ক্লাসে সলভ করা শুরু করবো একের দাগ থেকে। শুরু করছি তাহলে দেখো একের দাগ থেকে। দেখো সেমিস্টার ফোরের সম্পূর্ণ সিলেবাস আমরা কমপ্লিট করব। যদিও আগে যেভাবে পরীক্ষার প্যাটার্ন ছিল ইয়ার ওয়াইজ তার সম্পূর্ণ সিলেবাস আমাদের করে দেওয়া আছে, কিন্তু এখানে তো দাগ নাম্বারের সঙ্গে ম্যাচ করবে না, সেই হিসেবে আমরা সেমিস্টার ফোর, সেমিস্টার টু এগুলো আবারও সম্পূর্ণ সলিউশন করব এবং সেমিস্টার ফোর আগে সম্পূর্ণরূপে কমপ্লিট করব। তো একের দাগ থেকে করছি দেখো, এবং সেমিস্টার ফোরের সম্পূর্ণ সলিউশন তোমাদের যে সিলেবাস সেই সিলেবাসের এসএনদের যে বই তার সম্পূর্ণ সলিউশন আমরা করে দেবো, ঠিক আছে। একের দাগ থেকে শুরু করছি। আছে integration sine x sine two x sine three x এর ভ্যালুটা প্রুভ করতে দিয়েছে। Sine x sine two x sine three x dx এটা সমান দেখাতে বলেছে যে one by four into sine two x by two plus sine four x by four minus sine six x by six minus x plus c, এটা প্রমাণ করতে বলেছে। আচ্ছা এখানে যেটা আছে দেখো, এই যে cos three x আছে, sine three x নয়, এটা cos, এটা আছে cos three x। তাহলে এখানে আমরা প্রথমত এই যে হাফ দিয়ে গুণ করছি এবং sin exটা রেখে দিচ্ছি, sin x রেখে দিয়ে এটাকে কি করে দিচ্ছি two cos three x sine two x dx। তাহলে এটা কিসের ফর্মুলা চলে আসছে? ফর্মুলা চলে আসছে এটা two cos A sine B, cosটা বড়, two cos A sine B। এই সমস্ত অঙ্কগুলোর জন্য ত্রিকোণমিতির সমস্ত ফর্মুলা নিখুঁতভাবে তৈরি রাখতে হবে। Two cos A sine B মানে কি? Two cos A sine B হয়ে যাবে sin a plus b মানে three x plus two x five x minus হয়ে যাবে, হ্যাঁ sine A plus B minus sine A minus B, sine A minus B মানে three x minus two x x dx। তাহলে sine three x plus two x five x হলো, three x minus two x x হলো। এবার আমরা সেপারেটলি গুণ করে নিচ্ছি, গুণ করে নিলে এটা হয়ে যাবে sin x, আচ্ছা sin five extra আগে রাখছি, sine five x sine x dx minus half, এটা হয়ে যাচ্ছে সাইন স্কোয়ার এক্স ডিএক্স। তাহলে আবারও যদি দুই দিয়ে ওপর নিচে গুণ করি একের চার, দুই দিয়ে না গুণ করলে আমরা সূত্র ফেলতে পারবো না, সেই জন্য দুই দিয়ে গুণ করে হচ্ছে, কারণ ফর্মুলাটা হচ্ছে two sine C sine D এর ফর্মুলা। হ্যাঁ বা two sine A sine B, two থাকতে হবে, two sine five x sine x dx minus আবারও এখানেও একের চার two sine square x dx. তাহলে এই যে একের চার হয়ে যাচ্ছে, এটা আমরা integration তো করবো, তার আগে ফর্মুলা ফেলে নিতে হবে। Two sine A sine B formula কি? Two sine A sine B এর ফর্মুলা হচ্ছে কস এ মাইনাস বি, দুটোই সাইন হলে cos A minus B minus cos A plus B. তাহলে কস এ মাইনাস বি মানে এটা হয়ে যাচ্ছে cos five x minus x four x minus cos A plus B five x plus x six x dx minus একের চার, এখানে হয়ে যাচ্ছে one minus two sine square x এর ফর্মুলা কি? One minus cos two x, one minus cos two x dx, ঠিক আছে। এবার দেখো প্রত্যেকটা যদি আমরা সেপারেটলি লিখি, is equal to এটা হয়ে যাচ্ছে one by four cos four x dx minus one by four cos six x dx minus one by four dx minus minus plus one by four cos two x dx is equal to এইটা হয়ে যাচ্ছে cos integration কি হয়ে যায় ওয়ান বাই ফোর আছে, cos integration এইটা হয়ে যাচ্ছে sine four x by four minus one by four, এইটা সাইন হয়ে যাবে আবারও sine six x by six minus one by four x, হ্যাঁ ওয়ান বাই ফোর এক্স, আর এটা হয়ে যাবে plus one by four into sine two x by two plus c, এইটা আসছে। দেখো তাহলে চলে আসছে প্রত্যেকটা থেকে যদি আমরা একের চার কমন নিয়ে নিই, প্রত্যেকটা থেকে একের চার যদি কমন নিয়ে নিই কি পড়ে আছে, এটা সাইন টু এক্স বা হাফ সাইন টু এক্স বা sine two x by two, ঠিক আছে। তারপরে ফোর এক্স, তার মানে এইটা হয়ে যাচ্ছে plus sine four x by four হয়ে যাবে minus sine six x by six minus x plus c, c সমাকলন ধ্রুবক এইটা প্রুভ করতে বলেছে। দেখো কত সহজভাবে আমরা এটা নিয়ে চলে এসেছি যে একের চার common sine two x by two plus sine four x by four minus sine six x by six minus x plus c, এখানে সি সমাকলন ধ্রুবক লিখতে হবে। প্রসেসটা দেখো কত সহজভাবে হয়ে গেছে। নেক্সট দেখো দুইয়ের দাগে যাব। দুইয়ের দাগে দেওয়া আছে cos x cos two x cos three x dx। দুইয়ের দাগেরটা আছে cos x cos two x cos three x dx। একই প্রসেস, আবারও টু দিয়ে ওপর নিচে গুণ। cos x কে ফিক্সড রাখছি, কেউ যদি যদি চায় যে cos two x কে ফিক্স রেখে cos three x আর এক্স নিয়ে ক্যালকুলেশন করবো, প্রথমে যে কোনো একটাকে ফিক্স রেখে অন্য দুটোকে নিয়ে ক্যালকুলেশন করলেই হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে চলে আসছে, আমরা নিচ্ছি two cos three x cos two x dx, তাহলে হাফ আছে এখানে, cos x fixed আছে। এইটার সূত্র কি? Two cos a cos b, cos a plus b plus cos a minus b formula. Cos a plus b মানে three x plus two x হয়ে যাচ্ছে cos five x plus cos a minus b cos x dx। এবার সেপারেটলি গুণ করে নিলে এটা হয়ে যাচ্ছে cos five x cos x dx plus half cos square x dx। আবারও টু দিয়ে ওপর নিচে গুণ করলে এটা একের চার হয়ে যাচ্ছে, two cos five x cos x dx plus এটা একের চার two cos square x dx হয়ে যাচ্ছে। তাহলে একের চার থাকছে এটা টু cos এ cos বির ফর্মুলা কি? Cos a plus b, cos a plus b মানে five x plus x six x plus cos a minus b five x minus x four x dx plus এটা একের চার, এটা হয়ে যাচ্ছে one plus cos two x dx হয়ে যাচ্ছে। হ্যাঁ, two cos square x one plus cos two x is equal to one by four cos six x dx plus one by four cos four x dx plus one by four, এইটা শুধুমাত্র dx হয়ে যাবে, প্লাস এটা হয়ে যাবে one by four cos two x dx। সবগুলোকে সেপারেটলি লেখা হলো। এবার প্রত্যেকটা পার্ট পার্ট করে integration হবে। এটা integration কি হবে? cos integration আসছে, সাইন দিয়ে রেজাল্ট আসবে। তাহলে এটা হয়ে যাচ্ছে is equal to sine six x by four তো আগে থেকে ছিল, ইন্টু সিক্স নামবে, plus sine four x by four আগে থেকে ছিল, আবার ফোর নামবে, প্লাস এটা এক্স বাই ফোর হয়ে যাচ্ছে, plus sine two x by four আগে থেকে ছিল, টু নামলো, প্লাস সি হলো। দেখো এইটা আসছে। এখানেও একের চার কমন, একের চার কমন নিয়ে নিলে ওয়ান বাই ফোর কমন, এটা হয়ে যাচ্ছে x plus sine two x by two plus sine four x by four plus sine six x by six plus c. C সমাকলন ধ্রুবক। দেখো আচ্ছা একের চার x plus sine two x by two sine four x by four sine six x by six plus c. ঠিক আছে, দেখো একের দাগের এবং দুইয়ের দাগের প্রুফ হয়ে গেল। নেক্সট আমরা যাবো তিনের দাগে।
পরপর এখানে কয়েকটা অঙ্ক একই রকম প্রসেসে আছে। তিনের দাগে তিনের দাগে বলছে sine x cos two x cos three x dx, integration sine x cos two x cos three x dx. একই রকমভাবে আগের মতো যে কোনো দুটোকে নিয়ে ফর্মুলায় ফেললেই হবে, তারপরে যেটা পড়ে থাকবে সেটাকে গুণ করে আবার আবার ফর্মুলায় ফেলা। এটাকে টু দিয়ে ওপর নিচে গুণ করে দিলাম। আচ্ছা, এখানে আমরা নিচ্ছি কস টু এক্সকে ফেলে রাখছি, আগে নিচ্ছি টু কস থ্রি এক্স আর সাইন এক্সকে নিয়ে ফর্মুলায় ফেলছি। এটা হাফ হয়ে গেল cos two x, two cos A sine B, কসটা বড়, কসের থ্রি এক্সটা বড় আছে এক্স এর চেয়ে, তাহলে two cos A sine B কি হয়ে যাবে সাইনের formula sine A plus B three x plus x four x minus হবে, যেহেতু কসটা বড় আছে, কসের অ্যাঙ্গেল বড় তাই minus sine A plus B minus sine A minus B, three x minus x two x dx হয়ে যাচ্ছে হাফ। এবার গুণ করব, এটা হয়ে যাবে sine four x cos two x dx minus half, এইটা হয়ে যাবে sine two x cos two x dx, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো আবারও গুণ করতে হবে, এটা একের চার, এটা হয়ে যাচ্ছে two sine four x cos two x dx minus, এটাও টু দিয়ে গুণ করলে একের চার হয়ে গেল, আর two sine two x cos two x dx হয়ে গেল। এটা একের চার, ফর্মুলা ফেলে যেটা হচ্ছে হয়ে যাচ্ছে two sine A cos B, তার মানে sine A plus B sine four x plus two x six x sine A plus B plus sine A minus B sine two x dx minus একের চার two sine A cos A, two sine theta cos theta formula, sine two theta হয়, তাহলে এখানে থিটার জায়গায় টু এক্স আছে, তাহলে two into two x four x হয়ে যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে সাইন ফোর এক্স ডিএক্স, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে একের চার sine six x dx plus, separate করে নিচ্ছি প্রত্যেকটাকে, sine two x dx minus one by four sine four x dx. এবার পার্ট পার্ট করে integration করলে কি হবে, সাইনের রেজাল্ট দেখো কস দিয়ে আসছে, তাহলে কস দিয়ে সাইনের integration করলে মাইনাস হয়, তাহলে মাইনাস দিয়ে আসবে এটা, তাহলে এটা প্রথমেই হয়ে যাচ্ছে minus cos six x by four ছিল into six minus cos two x by four ছিল ইন্টু টু, এখানে মাইনাস আর একটা মাইনাস বেরিয়ে আসছে, মাইনাস মাইনাসে প্লাস করে দিচ্ছে একবারে, cos four x by four into four plus, এখানে সিক্স ছিল বলে সিক্স নামলো, টু ছিল টু নামলো, ফোর ছিল ওপরে বলে ফোর নামলো, ঠিক আছে। মানে কসের সঙ্গে যেটা গুণ আকার আছে সেটা নেমে যায়, এইটা হচ্ছে দেখো। তাহলে মাইনাস ওয়ান বাই ফোর আমরা কমন নিয়ে নিই প্রত্যেকটা থেকে, minus one by four common নিয়ে নিলে one by four এই আকারেই দেখাতে বলেছি যে মাইনাস ওয়ান বাই ফোর আকারে কমন নেওয়া আছে। Minus one by four common নিলে এখানে হয়ে যাচ্ছে cos two x by two minus cos four x by four R plus cos six x by six plus c, c সমাকলন ধ্রুবক। তাহলে এটাই আসছে দেখো, minus one by four cos two x by two minus cos four x by four plus cos six x by six plus c। ঠিক আছে, দেখে নাও। নেক্সট দেখো আমরা যাব চারের দাগে। চারের দাগেরটা কি বলছে দেখো, চারের দাগে sine x sine two x sine three x, sine x sine two x sine three x dx, এইটা দেওয়া আছে। Sine x sine two x sine three x dx. এই প্রবলেমটা এনসিইআরটি বইয়েও আছে, দেওয়া আছে ব্র্যাকেটে দেখো। এটা আমরা সাইন টু এক্সটাকে ফেলে রাখছি, two sine three x sine x dx এই আকারে নিচ্ছি। এবার এখানে যেটা আলোচ্য বিষয় হচ্ছে টু সাইন এ সাইন বির ফর্মুলা লাগবে। টু সাইন এ সাইন বির ফর্মুলা, টু সাইন এ সাইন বির ফর্মুলা কি? এটা একটু অন্যরকম formula, cos A minus B minus cos A plus B, এই ফর্মুলা। ফর্মুলাগুলো মনে রাখতে হবে ত্রিকোণমিতির। Sine two x, cos A minus B, cos A minus B করলে three x minus x two x হয়ে যাচ্ছে, minus cos A plus B three x plus x four x হয়ে যাচ্ছে, cos A minus B minus cos A plus B. এবার সেপারেটলি মাল্টিপ্লাই করলে হাফ এটা হয়ে যাচ্ছে sine two x cos two x dx minus half sine two x cos four x dx হয়ে যাচ্ছে। এবার আবার টু দিয়ে ওপর নিচে গুণ করছি, is equal to এটা one by four two sine two x cos two x dx minus one by four two sine two x cos four x dx, এইটা হচ্ছে। এবার যদি আমরা সূত্র ফেলি, তারপর তো integration করবো, আগে সূত্র ফেলতে হবে। Two sine x sine two x cos two x, মানে দুটোর সঙ্গে সাইনের সঙ্গে টু এক্স কসের সঙ্গে টু এক্স, এর ফর্মুলা কি? সাইন টু থিটা, তার মানে sine two into two x sine four x হয়ে যাচ্ছে, ফোর এক্স ডিএক্স মাইনাস এটা ওয়ান বাই ফোর integration করলে টু সাইন এ কস বির formula, two sine A cos বির ফর্মুলা, সাইন এটা কম মানে সাইনের সঙ্গে যে অ্যাঙ্গেলটা হচ্ছে কম আছে, তাহলে এটা কিসের ফর্মুলা হবে? কস, এটা সাইনের সঙ্গে যদি থিটাটা কম তাহলে sine A plus B minus হয়ে যাবে। সাইন এ প্লাস বি করলে সাইন এ প্লাস বি এটা হয়ে যাচ্ছে চার দিয়ে সিক্স এক্স মাইনাস হবে এটা, এই যে কসটা বড় বলে মাইনাস হচ্ছে, আর সাইন বড় হলে প্লাস হতো।
তাহলে এটা হয়ে যাচ্ছে sine two sine A cos B বা two cos A sine B যদি বলি, এটাকে কসেরটাকে যদি এ ভাবি two cos A sine B, two cos A sine B formula কি? Two cos A sine B formula হচ্ছে sine A plus B minus sine A minus B, four x minus two x six x sine two x dx হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইটা আসছে দেখো। এবার এটা যেমন আছে তেমন one by four sine four x dx minus one by four sine six x dx, minus মাইনাসে গুণ করলে মাইনাস মাইনাসে plus one by four sine two x dx. এবার integration করলে সাইনের integration হয় কস সি দিয়ে, মাইনাস চলে আসবে, is equal to এটা হয়ে যাচ্ছে কস ফোর এক্স বাই একটা ফোর ছিল আর এই ফোরটার জন্য একটা ফোর হলো, মাইনাসে মাইনাসে প্লাস, আচ্ছা এটা মাইনাস হবে একটা, কস সিক্স এক্স বাই আগে থেকে ফোর ছিল আর এইখানে কসের সঙ্গে সিক্স আছে বলে সিক্স নেমে গেল, এটা মাইনাস কস টু এক্স আগে থেকে ফোর ছিল আর এই কসের সঙ্গে টু আছে বলে এই টুটা নেমে গেল প্লাস সি, এইটা আসছে দেখো। তাহলে হরে আছে ষোলো, চব্বিশ আর আট, আমরা মাইনাস একের আটচল্লিশ কমন নিচ্ছি, minus one by forty eight যদি কমন নিই কি হয়ে যাবে, one by forty eight common নিলে দেখো এইখানে কস টু এক্স এর এই মাইনাসটা কমন নিয়েছি আট আছে, তাহলে কত হয় ছ আটটা আটচল্লিশ, তাহলে সিক্স কস টু এক্স হবে অবশ্যই, সিক্স কস টু এক্স, তাহলে এইটা থেকে মাইনাস কমন একটা মাইনাস হবে, তবে মাইনাস মাইনাস প্লাস হচ্ছে, চার ছয় চব্বিশ, তার মানে টু কস সিক্স এক্স, তাই তো? আর ষোলো মাইনাস কমন নেওয়া হচ্ছে ষোলো, তার মানে চার চারে ষোলো, তার মানে তিন থাকছে, three plus three cos four x plus c. দেখো six cos two x minus six cos two x, আচ্ছা ফোর এক্সটা আগে হতো, ঠিক আছে আগে পরে কোনো অসুবিধা নেই, three cos four x plus three cos four x minus two cos six x plus c, ঠিক আছে? দেখে নাও প্রসেসটা। চারের হলো। নেক্সট দেখো আমরা পাঁচের অঙ্কের দিকে যাবো। প্রত্যেকটা অঙ্কের প্রসেসগুলো, এর প্রসেসগুলো কিন্তু একই রকম, শুধুমাত্র ত্রিকোণমিতির সূত্রটা মনে রেখে সূত্র প্রয়োগ করলেই হবে, সূত্রটা মনে রেখে তারপরে সিম্পলিফাই করে integration করে দেওয়া। পাঁচেরটা, পাঁচের কি বলছে, integration sine square x cos two x dx, integration sine square x cos two x dx, two দিয়ে গুণ করি ওপর নিচে হয়ে যাচ্ছে টু সাইন স্কোয়ার এক্স, তাই তো, টু সাইন স্কোয়ার এক্স।
Two sine square x cos two x dx. Two sine square এক্সের ফর্মুলা কি? One minus cos two x, এটার ফর্মুলা, আবারও কস টু এক্স আছে, ডিএক্স হয়ে গেল। তাহলে হাফ, এবার গুণ করলে একবার হচ্ছে কস টু এক্স ডিএক্স। এই যে কস টু এক্সটা ব্র্যাকেটের মধ্যে দুটো মান আছে, দুটো মানের সঙ্গেই গুণ হবে কস টু এক্সটা। এইটা একবার নিয়ে নিলাম, মাইনাস এইটাও হাফ হয়ে গেল, এইটা এইটা গুণ হচ্ছে, হয়ে যাচ্ছে cos square two x dx, ঠিক আছে, হলো। আচ্ছা, এবার কিন্তু এটাকে আবার সিম্পলিফাই করতে হবে। এটা সিম্পলিফাই হয়ে আছে, এর integration তো করাই যাবে। এটা হচ্ছে cos two x dx minus এটা একের চার, এটা two cos square two x dx is equal to half, এটা হচ্ছে cos two x dx minus একের চার, এইটা হয়ে যাবে টু কস স্কোয়ার মানে one plus cos four x, two into two x four x dx, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে half cos two x dx minus one by four dx minus one by four cos four x dx, ঠিক আছে। আচ্ছা, এইটা হয়ে যাচ্ছে কি হাফ কস ফোর এক্স, এর integration করলে কি হয় হয়ে যাবে, এর integration করলে এটা হয়ে যাচ্ছে sine two x by two into two minus এইটা হয়ে যাবে এক্স বাই ফোর, ডিএক্স এর integration x minus cos four extra হয়ে যাচ্ছে সাইন ফোর এক্স, আগে থেকে একটা ফোর ছিল আর এখানে ফোর আছে বলে একটা ফোর নামছে, প্লাস সি, এইটা রেজাল্ট আসছে, ঠিক আছে। দেখো এবার সিম্পলিফাই করে দিলে একের চার যদি আমরা কমন নিয়ে নিই, একের চার কমন নিয়ে নিলে কি হচ্ছে, প্রত্যেকটা নিচে চার আছে, একের চার কমন নিলে এটা সাইন টু এক্স পড়ে আছে, সাইন টু এক্স হয়ে গেল, ঠিক আছে, সাইন টু এক্স পড়ে আছে। এবার সাইন ফোর এক্স আছে, একের চার কমন নিলেও দুটো ফোর আছে, তাহলে একটা ফোর থেকে যাবে, sine four x by four R minus x plus C, এইটা রেজাল্ট আছে। দেখো একের চার common, sine two x minus sine four x by four plus minus x plus c, এটা রেজাল্ট আসছে। দেখো প্রসেসগুলো দেখে নেবে, প্রসেসগুলো দেখে নিজে বুঝে নেওয়ার চেষ্টা করবে, তাহলে প্রত্যেকটা অঙ্ক নিজে থেকেই হয়ে যাবে। নেক্সট দেখো ছয় একটা, ছয় একটা কি বলছে, two cos square two x sine four x dx, এটাও এনসিইআরটি বইয়ে আছে, two cos square two x sine four x dx, এইটা two cos square two x sine four x dx এখানে দেয়াই আছে। প্রথমে আমরা এইটাকে সূত্র ফেলে দেবো, two cos square two x মানে কি one plus cos four x sine four x dx. এবার এই ওয়ানের সঙ্গে এইটা গুণ, তার মানে হয়ে গেল sine four x dx plus এইটার সঙ্গে এইটা গুণ করলে sine four x cos four x dx হলো। এবার যদি আমরা এইখানটা সূত্র ফেলতে হবে, সূত্র ফেলার উপযুক্ত নেই এখন, তাই আমরা কারণ এখানে টু চাই, তাহলে টু যেহেতু চাই টু দিয়ে ওপর নিচে গুণ করে দিই, two sine four x cos four x dx হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে আছে is equal to sine four x dx plus এটা হাফ টু, এই এখানেও ফোর এক্স এখানেও ফোর এক্স, তাহলে টু সাইন থিটা কস থিটার formula sine two theta two into four x, তাহলে এইট এক্স হয়ে যাচ্ছে, half sine eight x dx. এবার সাইনের integration করলে কস হয়, সাইনের ইন্টিগ্রেশনে সবসময় মাইনাস হয়ে যায়, এটা হয়ে যাচ্ছে মাইনাস এটা cos four x by four minus এটা হাফ আছে অলরেডি ইন্টু এটা হচ্ছে cos eight x by eight plus এইটা চলে আসছে, ঠিক আছে। তাহলে দুটো থেকে আমরা মাইনাস একের ষোলো কমন নিয়ে নিচ্ছি, is equal to minus একের ষোলো কমন নিলে, মাইনাস একের ষোলো কমন যেটা দেখাতে বলেছে, দেখো মাইনাস একের ষোলো কমন নিলে এটা ফোর কস ফোর এক্স থাকবে, four cos four x minus একের ষোলো কমন নিলে, তাহলে চার চারে ষোলো, ফোর কস ফোর এক্স, আর একের ষোলো কমন নিলে এটার নিচে ষোলোই আছে, তার মানে শুধু কস এইট এইট এক্স থেকে যাবে, plus cos eight x plus cos eight x plus c. দেখো এইটা আসছে মাইনাস একের ষোলো কমন নিলে four cos four x plus cos eight x. দেখো বর্ণনামূলকের এক থেকে ছয় পর্যন্ত যেভাবে প্রমাণ করতে দেখাতে করে দেখাতে বলেছে প্রত্যেকটা অঙ্ক সেইভাবে আমরা প্রমাণ করে দিয়েছি, ঠিক আছে। বর্ণনামূলক যেহেতু যে যেগুলো চার নাম্বারের বর্ণনামূলক আছে সেগুলো এক থেকে ছয় পর্যন্ত প্রমাণ হলো, ঠিক আছে। আর পনেরো পর্যন্ত আছে। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করবো, পরের ক্লাসে পরের আর একটা বা দুটো ক্লাসে আমরা এই অনির্দিষ্ট সমাকল চ্যাপ্টারটা কমপ্লিট করে নেবো, ঠিক আছে। আজকের মতো আমরা এখানে স্টপ করছি। Thank you very much everyone. Total semester four সম্পূর্ণ সিলেবাসের সলিউশন তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। Okay, thank you very much everyone.